আমি নাজমা খাতুন, এফডব্লিউএ পরিবার কল্যাণ সহকারী, আমার ইউনিয়ন রামচন্দ্রপুর ইউনিয়ন। আজকে আমরা এই যে প্রেস ক্লাবের সামনে সব কর্মীরা সমবেত হয়েছি একটাই কারণে, সেটা হচ্ছে আমাদের এক সহকর্মী বিগত দিন ধরে ঢাকায় অবস্থানরত। সে 90 সাল থেকে সে ঢাকায় অবস্থান করে। তার নাম হচ্ছে শামীম আরা, মোড়লগঞ্জ সদর ইউনিয়নের কর্মী, এফডব্লিউএ। তো বিষয়টা এরকমই পর্যায়ে এসে দাঁড়াইছে যে সে ঢাকা থাকবে ভালো কথা, বেতন তুলবে ভালো কথা, কিন্তু বিগত দিনের যে অফিসাররা ছিল তাদেরকে এই সুযোগটা দিয়ে আসছে। এই সুযোগটাকে সে কাজে লাগানোর জন্য বারবারই, হ্যাঁ, অফিসারদের কাছ থেকে বিভিন্ন রকমের হুমকি, তাদেরকে ভয় ভীতি, বিভিন্ন রকমের তাদের কাছ থেকে সহযোগিতামূলক আচরণ পেয়ে আসছে। বর্তমান আমাদের যে স্যার, জনাব মোহাম্মদ হাসান তারেক স্যার, সে অত্যন্ত ভালো মানুষ। সে বিগত দিনের জিনিসটাকে প্রশ্রয় না দিয়ে সে বর্তমান আমাদের কাজ করার উদ্বুদ্ধ করার জন্য, বিগত দিনের সব কিছুকে সে বাদ দিয়ে আমাদের বর্তমান কাজ করার জন্য সে আমাদেরকে বিভিন্ন রকমের সহযোগিতামূলক কাজ করে আসছে। কিন্তু সে বিগত দিন থেকে এই কাজটাকে অফিসারদের সাথে যে ব্যবহার করতো, সেই একই ব্যবহার আমাদের বর্তমান অফিসারের সাথে করার কারণে এবং তার সাথে প্রচণ্ড খারাপ ব্যবহার, তার হাজবেন্ড তাকে অকথ্য ভাষায় গালাগালি করছে এবং তারে কিভাবে চাকরি করে, তারে ট্রান্সফার করবে, বিভিন্ন ভয় ভীতি দেখিয়ে মিথ্যা অভিযোগ দায়ের করছে। তো আমরা স্যারের বিরুদ্ধে এই মিথ্যা অভিযোগ বানচাল করার জন্য এবং এটার কোনো ভিত্তি নাই, সম্পূর্ণ মিথ্যা বানোয়াট, যার জন্য আমরা এখানে আজকে আপনাদের সামনে সমবেত হয়েছি। তো এবং তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে, তো আমরা স্যারের বিরুদ্ধে তার যে অভিযোগগুলো ছিল সেই অভিযোগগুলো দ্রুত নিষ্পত্তি সহ শামীম আরার বিরুদ্ধে আমাদের অভিযোগ সহ এবং তার বিরুদ্ধে আমাদের যে বিচার দাবির তাগিদে আজকে আমরা মোড়লগঞ্জ 16 ইউনিয়নের সমস্ত এফডব্লিউএ জমায়েত হয়েছি। এবং শামীম আরা তার হাজবেন্ড যে ব্যবহার আমাদের বর্তমান অফিসারের সঙ্গে করছে, সে ঢাকায় থাকে বেতন তুলবে, কেন তারে কাজ করতে বলা হয়, কেন তারে সেবা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করা হয়, এইটাকে সে অন্য প্রসঙ্গে নিয়ে আমাদের স্যারের বিরুদ্ধে সে মিথ্যা অভিযোগ করছে। এই মিথ্যা অভিযোগ থেকে স্যারকে অব্যাহতি দেওয়ার জন্য আজকে আমরা মাননীয় সাংবাদিক ভাইয়েরা আছেন, তাদের মাধ্যমে আমরা এবং এই যে 16 ইউনিয়নের আমরা কর্মীরা উপস্থিত হয়েছি শুধু শামীম আরা এবং শামীম আরার স্বামীর শাস্তির বিচার চাওয়ার জন্য আজকে আমরা এখানে জমায়েত হয়েছি, যাতে আমাদের স্যার সুষ্ঠু সম্মান নিয়ে সেজন্য চাকরি করতে পারে এবং স্বামী।